কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটা হচ্ছে শিলচরের রথযাত্রা। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে ফিরা রথ শিলচরে Iscon এর। দেখতে পাচ্ছেন অনেক ভিড়, অনেক লোক, প্রশাসনের লোক। আজকে সবাই রথ নিয়ে বের হচ্ছেন। হরে কৃষ্ণ হরে রাম এর গান অনেক ভালো লেগেছে, আনন্দ লেগেছে। শুভ রথযাত্রা, শুভকামনা রইল। তাই ভাবলাম একটু ভিডিও করে নেই। দেখতে পাচ্ছেন মানুষ অনেক আনন্দ, যারা কৃষ্ণপ্রেমী কৃষ্ণ ভক্ত Iscon এর, কি আনন্দ লাগছে, কি ভালো লেগেছে। আমি কিছুটা সময় ভাবলাম যারা রথযাত্রা দেখেননি আমার ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। অনেক লোকের ভিড় হয়েছে। আজকে ছিল ফিরা রথ, ও রথের দিনও অনেক অনেক ভিড় হয়েছিল, সেটা আমি ভিডিও করতে পারিনি। ভাবলাম ফিরা রথের ভিডিওটা করে নিই। অনেক ভালো লাগছে, আনন্দ লাগছে। রথযাত্রা একটা খুবই আনন্দদায়ক। জগন্নাথ পুরীতে, উড়িষ্যা জগন্নাথ পুরীতে অনেক বড় রথযাত্রা হয়। আমার মনে মনে খুব বেশি আশা, একবার হলেও আমি জগন্নাথ পুরীতে যাওয়ার ইচ্ছা। দেখি ভগবান কি করেন। আপনারাও এইবার যারা যারা পারেননি আগামীতে রথযাত্রা সামিল হবেন। এটা একটা অনেক ভালো ভালো পুণ্যের কাম। ভালো লেগেছে, আনন্দ লেগেছে। দেখুন ভিডিওতে অনেক ভিড়, অনেক মানুষ আনন্দ করছেন রথযাত্রায়, অনেক লোক রথযাত্রাতে। তো এখানে আমি আমার বয়সটা এখানে অতটুকুই বয়সটা করলাম, বাকি আপনারা রথের সাউন্ডটা শুনেন, রথের যে কৃষ্ণ নাম ওইটা শুনেন, অনেক ভালো লাগবে, অনেক মনে শান্তি আসবে। ধন্যবাদ।
गौरा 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 हे गौरा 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 आते जाते मायापुर में गौर प्रेम मिल जाएंगे। आते जाते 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 आते जाते।
হরে কৃষ্ণ। আন্তরাষ্ট্রীয় কৃষ্ণ ভাবনামৃত সংঘ Iscon পরিচালিত শিলচর রথযাত্রা মহা মহোৎসব উপলক্ষে শিলচরবাসীকে সবাই যারা শিলচরবাসী সবাইকে জানানো হচ্ছে কৃষ্ণ ভাবনাময় শুভেচ্ছা, শুভকামনা এবং হার্দিক অভিনন্দন। হরে কৃষ্ণ। সামনে এবার সামনে আস্তে আস্তে যাবে, বাঁদিকে ডাউন আছে, প্রজাপতি প্রভু সোজা যাব আমরা। হরে কৃষ্ণ। সোজা গিয়ে বাঁদিকে টার্ন নেবে রথ। হরে কৃষ্ণ। ধীরে ধীরে রথের রশিটাকে সোজা করুন, সামনে থেকে মায়েরা দয়া করে সরে যান, ধাক্কা লাগতে পারে, সামনে টার্নিং আছে। হরে কৃষ্ণ। আস্তে আস্তে, ফুল স্টপ। হরে কৃষ্ণ। এবার বাঁদিকের রশিটা ডান দিকে, ডান দিকে রশিটা।